এখন বাজে দুপুর দুটো, আর এখন আমরা বেরিয়ে পড়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। এখন যাচ্ছি ডোমজুড়, দেখা যাক কি খাওয়া যায়। আর এই হলো রেল স্টেশনের দিকে যে ডোমজুড়ের রাস্তাটা চলে যাচ্ছে। আর এখানে দেখো সব সময় জ্যাম লেগেই আছে। আগের বারে এই যে সামনে দোতলা হোটেলটা, সিগুড়ি হোটেল, এখান থেকে খাবার খেয়েছিলাম, তো বেশ ভালোই ছিল। তো এবারেও ভাবছি খাবো, কিন্তু এখানে যা জ্যাম, গাড়ি রাখার কোনো জায়গাই নেই। ওখানে গাড়ি রাখার জায়গা পেলাম না, তো সোজা চলে এলাম motijhil এর কাছে। এই যে সামনে দেখতে পাচ্ছ hp pretol pump, তার একদম উল্টো দিকে এই হোটেলটা। আমি আর দাদা বসে পড়েছি। আর এখানে নিয়ে নিয়েছি রুটি, চানা মশলা, ডিমের ভুজিয়া, সাথে আমের একটা জেলি দিয়েছে, যেটা খুবই সুন্দর লাগছে, টেস্টটাও আশা করছি সুন্দর হবে। তো দাদা এবার খাওয়ার জন্য এক্সাইট হয়ে গেছে। তো আমরা খাওয়া শেষ করলাম, চারটে করে রুটি খেলাম, আর চানা মশলাটা খুবই সুন্দর ছিল। খাওয়া শেষ, তাই এখন দোকানের দিকে ফিরে যাচ্ছি। পেমেন্ট করে দিলাম, একশো চল্লিশ টাকা হলো দুজনের। আর এখানে একটা দোকানে দাঁড়িয়েছি, এখান থেকে একটা দু লিটার স্প্রাইট কিনে নিলাম। আর এখন যাচ্ছি begri র দিকে। দাদার বাড়িতে রান্না হয়নি, তাই মশাইয়ের জন্য বিরিয়ানি নেবে, তাই আমরা যাচ্ছি begri র দিকে, সেখান থেকে নিয়ে নেবো এক প্লেট বিরিয়ানি। আজকে রোদ্দুরটা একটু কমই আছে, গায়ে অতটা লাগছে না, কিন্তু একটা হালকা গরম ভাব রেখেছে, যেটার জন্য একটু মাঝে মাঝে গা হাতটা জ্বালাও করছে বলা চলে। এখন তো এইটা গড়বাগান মোড় থেকে আমরা যাচ্ছি। আর এখানে দাদা বিরিয়ানির দোকানে দাঁড়িয়েছে, এখানে বিরিয়ানি নিয়ে নিচ্ছে। begri তে জল ট্যাঙ্কের কাছে এই দোকানটা, আফসার নাম। তো বিরিয়ানি এখানে এক প্লেট পার্সেল নিয়ে নিচ্ছে। আর এখান থেকে আমরা এখন বিরিয়ানি পার্সেল নিয়ে সোজা যাচ্ছি বাড়ির দিকে।
এখন দোকানে চলে এসেছি আর ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো সবাই একটা লাইক করে দিও ভিডিওটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।